আর করেন শোবাহান আল্লাহ আল্লাহ নবী বলেছেন আল্লাহ তারা কোনো সমাজে রয়েছে বড় বলে বড় সেই নয় দশে যাকে বড় বলে বড় সেই হয় আল্লাহ নবী বলে তোমরা যদি নিজকে নিজে বড় বলো তোমরা বড় হবে না কিন্তু আমার বেলায় ব্যতিক্রম আমি নিজকে নিজে বলতেছি

যারা নদী মানে তারা বলেন কি বলেন যারা নদী মানে তারা কি ওয়ালা যারা নবীর বিরোধী তারা কি বলেন কিওয়ালা আমার ভাইয়েরা বলেন আপনার কি ওয়ালা না ওয়ালা আমরা কি নামাজ ওয়ালা না পূজা ওয়ালা আমরা কি রোজা রাখতে চাই কি চাই না মা বাবার হ

তুমি আমার বুকের উপরে কি রেখেছো রসুল আল্লাহ আপনার বুক মোবারকের উপর আমি শুধু হাত না রাখলাম আচ্ছা ই তুমি বুঝি হাত রেখেছ আমার অনুভব হয় যেন সাতটা স্মান আর সাতটা জমিন আমার বুকের মধ্যে দিয়েছো ষাটটা স্মানার ষাটটা শ্রমিন যেন তুমি আমার বুকুর উপরে দিয়েছ এই মৃত্যুর যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তবে তোমাকে আমি অনুরোধ করি আমার উন্মত গুণাকার হবে আমার উন্মত বৎকার হবে আমার উন্মত আমাকে না দেখে দেখে বলবে আমার উন্মতরা তোমার এই কষ্ট সহ্য করতে পারবে না তোমাকে আমি অনুরোধ করে গেলাম এমত পর্যন্ত যত কুঠি কুঠি উন্মত পৃথিবীর বুকে মৃত্যুবরণ করবে সকলের কষ্টটুকু তুমি আমাকে দিয়ে দাও আমি আমি সহ্য করব তবু আমার উম্মত সহ্য করতে পারবে না জোরে বলেন সুবাহ আল্লাহ

এমনি ভাবে আপনারা রুহু আমি নেব তারা নিজেও বলতে পারবে না ময়দার বিদ্যুৎ থেকে একটা চুল বাহির করতে যেমনি ভাবে ময়দা ডিস্টার্ব হয় না আপনার চেহারা মোবারক তাদের সামনে আমি তুলে ধরব আপনার চেহারা দেখে দেখে আপনার উন্মতরা কলমা পড়তে পড়তে কবরের মধ্যে চলে আসবে বলেন বলেন্লাহ একবার আপনার সেই মৃত্যুর টাই রসুল্লাহ চেহারা দেখতে চান কি চান না আরো চান কি চান না রসুলের চেহারা দেখলে না নাম পাওয়া যায় যাকে পাওয়া যায় তিনি কেমন মানুষ তিনি নূরের মানুষ তিনি শ্রেষ্ঠ মানুষ তিনি অতুলনীয় মানুষ তিনি অতুলনীয় বাসার আমার কিতাব আমার শেষ হয়েছে আমি মাকামে হাদিব এই কিতাবের মধ্যে রসুল উল্লাহর পজিশন তুলে ধরেছি আমার ব্যক্তিগত শিক্ষা থেকে নয় ব্যক্তিগত চিন্তার থেকে নয় আল্লাহর দেওয়া হুকুম থেকে আল্লাহ কোরআনুল কেরিমি বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম এ আয়াতে তাফসীর করতে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানুষ পৃথিবী সৃষ্টি হয়েছে শুরু করে কে আমার পর্যন্ত মানুষের শ্রেণী হবে এক রকম আর আমার নবীর শ্রেণী হবে আর এক রকম চিৎকার বিবরণ সুবহান মানুষের হাতে আসমান পায় না আমার নবী বলেন আমি চলাফেরা করি জমিনে আর আমার হাত থাকে আসমানে আর জোরে বলেন না সুবহান এজন্য মোহাম্মদ রসুল্লাহ আর আমাদের মধ্যে ব্যবধান আছে কি কিনা আরো জোরে বলুন আছে কিনা আল্লাহর পেয়ার নবী মোহাম্মদ রসুল্লাহ রহম বারক নেওয়া হলো বুঝে যদি নবীও চলে যেতে হয় সেখানে তো আপনার থাকার কোনো ব্যবস্থা নেই চিন্তা করেন আপনার ঘরটা কত লক্ষ টাকা আপনার অবস্থান কত কুটিপথি শিল্পপথি সব বিদ্যা সব মানুষ আমার আপনার পর হবে কিচ্ছু সঙ্গে যাবে না একমাত্র রসুল্লাহ আল্লাহর হুকুম রসুল্লাহর আদর্শ আমার আপনার কবর হাসরের না যাতের ফয়সালা হবে চিৎকার কি বলেন আমরা কি আখেরাতে আজাব চাই না নাজাত চাই আরো জোরে বলেন আজাব চান না নাজাত চান আমরা কি অশান্তি চাই না শান্তি চাই দোদক চাই না বৃহস্ত চাই আল্লাহ চাই না শয়তান চাই আরো জোরে বলেন কি চাই আল্লাহ রসুল আমরা চাই কি চাই না

মাদার যুন মধ্যে তিনি বলেন বিশ্বের শ্রেষ্ঠতম ক্লাস নাম্বার 1 মুহাদ্দিস মধ্যে লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল তিনি মাদার যুন নবুয়ত ফারসি কিতাবের মধ্যে তিনি লেখেন মুহাম্মদ রাসূলের রূহ মুবারক যখন নাও হলো আল্লাহর প্রিয় হাবিবের রূহ মুবারক নিস্মাই আজরাইল প্রথম আসমানে চলে গেলেন জলে বলেন কোথায় প্রথম আসমানে গেল দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমাস মানে যখন চলে গেল ওই সপ্তম আস মানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল হাকিমিনের ওই তিনি চিৎকার দিলেন ফেরেস্তাদের মহলের মধ্যে গিয়ে ফেরেস্তাদের কাছে গিয়ে তিনি একটা চিৎকার দিলেন তোমরা বিপদ থেকে রক্ষা করো আমি জীবনে অনেক রুহু নিয়েছি কিন্তু এমন একটা চিন্তা অনুভব করিনি মোহাম্মদুর রসুল্লা রহম বারক আমার হাতের মধ্যে এই রুহুর নোরের তাজাল নিয়ে আমি সহ্য করতে পারছি না তোমরা এই নোরটা একটু গ্রহণ করো ফেরিস্তারা জবাব দিচ্ছে সুল্লার রোহমবার জায়গার মধ্যে গেলে কোনো জায়গা নেই আর আজরাশ করছে লৌহ কলম সব জায়গার মধ্যে গেলেন লাহুতে গেলেন বালাকুতে গেলেন রোহমবার কোথাও রাখার জায়গা নাই কিছুক্ষণ পরে আমার আল্লাহ আল্লাহরা বন্ধুর তোমাকে আনার জন্য বললাম শুধু একটু পরীক্ষা করলাম বিশ্ববাসীকে শিক্ষা দিয়ে দিলাম আমার বন্ধু বন্ধুর সারা দ্বিতীয় কোনো জায়গা রাখিনি বন্ধুর রোহমবারক রাখার জন্য তুমি দেরি করোনা যে মদিনাত থেকে সাহাবাই کرامের সামনে রও মুবারক তা নিয়ে এসেছো আবার ওই জায়গায় গিয়ে রও মুবারক তা দিয়া শুনে বলেন সুবহানাল্লাহ বললেন আল্লাহু আকবার বললেন ইয়া রাসূল আল্লাহ এটা হুকুম কাজ রও মুবারক তা নিয়ে আসলো রও মুবারক নিয়ে আসার পরে হযরতে আব্বাস বলেন হযরত আলী বলেন হযরত ওমর বলেন সাইয়েদেনা আবু বকর সিদ্দিক বলেন বিশেষ করে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি দেখতে পেলাম আল্লাহর নবী চেহারা মোবারক ওড়বার কাপড় ছিল কাপড় কা যখন ছিল হঠাৎ করে আমি দেখি আল্লাহর নবী জবান মোবারক যেন লড়াচড়া করতেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরতে আব্বাস বলেন আমি ওমরকে ডাক দিলাম সাইয়েদেনা আবু বকরকে ডাক দিলাম তোমরা কেদো না আল্লাহর নদী মরে নেই আল্লাহর নদী মৃত্যু বরণ করতে পারে না আল্লাহর নবী যদি মরে যায় আল্লাহর রহমত শেষ হয়ে যাবে তোমরা দেখো রে আল্লাহর নবী যেন জমন মোবারকে কি জানি বলতেছে হাজরাতে সৈয়দ না বুব করে বলেন আমার কান্টি আমার ডাইন কান আল্লাহর নবীর জবান মোবারক করে যখন দিলাম আমি দেখতেছি আল্লাহর হাবিব জবান মোবারক কি বলতেছে রব্বি হাবিলি হুম্মতি রব্বি হাবিলি হুম্মতি আল্লাহর হাবিবের ভাই کرام চিৎকারে মারি বলে আল্লাহর নবী morte পারে না আল্লাহর নবী কাফন মুবারকের কাপড় যখন একটু সরানো হলো আমার নবী তো মুস্কি হাসি দিলেন সাইয়েদেনা আবু বকর বলেন আমি রসূলের মুস্কি হাসি দেখে একটা ইঙ্গিত পেলাম আমাকে এই অবস্থাও তোমরা কবর দিতে হবে জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ সাইয়েদেনা আবু বকর সিদ্দিক বুঝে গেলেন আল্লাহর নবীকে গোসল দেওয়া হলো

كتاب من مقام النبوة. এই কিতাবখানা লেখা হয়েছে আজ থেকে প্রায় পনেরো আটশো বছর পূর্বে আল্লা আব্দুর রহমান এই কিতাবের মধ্যে উল্লেখ করেন মোহাম্মদ এমন একজন পয়গাম্বার যার মৃত্যু এমন একটা মৃত্যু হয়েছে যিনি যিনি কবন শরীবে যাওয়ার আগে তার নামাজ জানাজা পড়েছেন সমস্ত ফেরস্তারা এসে করে করে সমস্ত সাহাবিরা চতুর্ধ থেকে তাবা পড়ে পড়ে দূরসুরি পড়ে পড়ে নবীকে কবরের মধ্যে নিয়েছেন জোরে বলেন সুবাহান নবীর জানাজা আমাদের জানাজা যেমনি ভাবে পড়া হয় নবীর জানাজা তেমনি ভাবে পড়া হয়নি কারণ আমাদের জন্য মৃত্যু ব্যক্তির জন্য জানাজা কি ফর্জে কেপায়া আর আমার নবী কি মরানা জিন্দা আওয়াজ বোঝা যায় নবী মরে গেছে আরো জোরে বলেন নবী মরানা জিন্দা আপনার মদিনা শরীফ যান মরা নবীর কাছে না জিন্দা নবীর কাছে নামাজে নবীকে সালাম দিচ্ছেন মরা নবী না জিন্দা নবী এই জন্য আমার মা বোনকে আমি বলবো আমার বাবাদেরকে বলবো আমার নজয়ান ইসলামিক সেই সৈনিকদেরকে বলবো আহের সন্ন্যতের জমাতের কর্মী বাহিনীকে বলবো আপনারা যখন নামাজ পড়বেন নামাজের মধ্যে যখন সালাম দিবেন আত্মা হইয়া তো প্রত্যেকে আইউ হাট যখন বলবেন নিয়ত রাখবেন খেয়াল রাখবেন ধারণা করবেন নদী আপনার সামনে নবী আপনাকে দেখতেছে যদি আপনি না দেখেন এই চিন্তা অনুভব করে যদি আপনি নামাজ পড়েন এই নামাজটা আপনার জন্য হয়ে যাবে মেয়ের এবং বেহেস্তের তালা তোলার চাদি যে বলেন শুভ ভাবনা এই জন্য রসুল্লাহ বলেন আসলে তুমি তাহুল এবং অন্য সে বলা হচ্ছে আসলে নামাজ হচ্ছে ইমানদারের জন্য মেয়ার চাদের জন্য মেয়েরা যারা ওয়ালা হয়ে নদীকে মহাবত করে আল্লাহর ভয় নামাজ পড়বে সে নারী হোক আর পুরুষ হোক তার জন্য ওই নামাজটা জান্নাতের দরজা খোলা চাবি হয়ে গেল যে তার জীবন আমরা নামাজ পড়তে চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না এটা দশনিক বলেন জোরে জোরে মহাবদে মনোনালিয় শ্রোতারা আপনাদের প্রতি অনুরোধ আমাদের শেষ একটি দায়িত্ব রয়েছে দোয়া জোরে বলেন কি আপনারা দোয়া চান না আসরের নামাজ পড়ার টাইম থাকবে আপনারা বাসায় গিয়ে নামাজ পড়তে পারবেন আপনাদের কাছে আমার অনুরোধ রইল কবর থেকে আমাদের সামনে উপস্থিত হবে হাসর জোরে বলেন কি আমি আপনি যখন কবরের মধ্যে যাব যে কবর হবে মাটি যে খবর কবর হবে পাটি বিহীন পাটি থাকবে না চাটেই থাকবে না বালিশ থাকবে না আপনার ব্যাটিক থাকবে না সেখানে আর কন্ডিশন থাকবে না সেখানে আপনাকে শোয়াই দিবে যে মানুষটি কুটিপতি ছিলেন শিল্পপতি ছিলেন বুদ্ধিজীবী ছিলেন আইনজীবী ছিলেন চিন্তাবিদ ছিলেন রাজনৈতিক অরাজনৈতিক লীলা ছিলেন ব্যক্তিত্ব ছিলেন ব্যক্তি নিয়ে আপনি পৃথিবীতে ফহর করেছিলেন আজকে সেই মানুষটি সাড়ে তিন হাত কবরের মধ্যে সমাজবিহীন সাথীবিহীন কবর

আপনার মৃত্যু ব্যক্তির গায়ে না লাগে তারপরে একটা দোয়া পড়া হয় মিনাহা খলকনাকুম বলেন মিনাহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়া হয় কি হয় না আমি আল্লাহ তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করলাম আবার এখানে তোমাকে পণ্যরা রাখলাম শুভান আবার এখানে পণ্যরায় তোমাকে কোন বলে আবার তোমাকে প্রাণ দিয়ে জিন্দা করব। যেখানে তুমি চিন্তা করে স্থান পাবে ওই স্থানের নাম বলেন হাসরের ময়দান জলে বলেন কিসের ময়দান আপনার অবস্থান শোষণা হবে কবার আর আপনাকে উঠতে হবে কোথায় আরো জোরে বলেন কোথায় এখানে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে পরীক্ষা নেওয়া হবে এখানে আপনাকে প্রশ্ন করা হবে কি করা হবে এজন্য হাদিস শরীফ আছে খবরের মধ্যে এক নম্বর প্রশ্ন হবে ইমান জোরে বলেন কি হাসরের ময় এক নম্বরে প্রশ্ন হবে নামাজ ইমান দিয়ে শুরু হবে নামাজ দিয়ে শেষ হবে এই জন্য যেমন আমরা ইমান চাই তেমনি ভাবে আমরা নামাজও চাই আপনারা কি নামাজ চান না আমার নজওয়ান ভাইয়েরা বলেন আমরা কি নামাজ চাই না নামাজের পরিবেশ সৃষ্টি করতে চাই না বিশ্বের মধ্যে অশান্ত পৃথিবীকে শান্তিভাবে প্রতিষ্ঠা শান্তিভাবে যদি প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার যদি কোনো প্রয়োজনতা মনে করেন সেই প্রয়োজনতা রয়েছে মোহাম্মদ রসুল্লার আদর্শের মাধ্যমে প্রথম প্রশ্ন হবে আপনাকে কবরে প্রথম প্রশ্ন করা হবে ইংরেজিতে উর্দুতে ফার্সিতে বাংলাতে না আরবিতে আওয়াজটা মনে একটু দুর্বল হয়ে গেছে আর যদিও আরবি না জানেন নবীর উম্মত হওয়ার কারণে খবর আরবি বলতে পারবেন জোরে বলেন কোন ভাষায় এখন আপনি বলবেন ফেরেস্তারা বলবে বার রব্বু আপনি যদি বলেন আমি সরি আছি ফেরেস্তারা কি এটা বুঝবে নাকি সরি তরি যায়গুলো দুনিয়া এখন ঠিকঠাক জবাব দাও বা রব্বু খা তোমার বাবুকে জবাব দিতে হবে কি জানেন বলেন রব্দি আল্লাহ আমি প্রশ্ন করব সবাই জবাব দিবেন মার রব্বুকা সবাই উচ্ছে সরে তো দেখি রি আল্লাহ আবার কবরের প্রশ্নটা আজকে শিক্ষা দিচ্ছি সবাই বলেন রাব্দি আল্লাহ আমি প্রশ্ন করব মার রব্বুকা সবাই বলবেন রাব্বি আল্লাহ মার রব্দুকা মা দিনুকা বলেন দিনিয়াল ইসলাম মা দিনুকা মা কুনতা তাকুলু ফি হকিHazard বুঝবেন আপনাকে প্রশ্ন করা হবে হে আল্লাহর বান্দা মার রাব্বুকা তোমার প্রতি কে তোমার इलाके তোমার আল্লাহ কে আপনি যদি ইমানদার হন নামাজি হন আল্লাহ ওয়ালাহুন মিথ্যা কথা যদি না বলেন শিরিক বেদার যদি না করেন রাসূল ফরশানে যদি বেয়াদবি না করেন আপনি বললেন রাব্বি আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে মা এ ব্যক্তি তোমার দিন কি বলবেন দিনিয়াল ইসলাম আমার ধর্মের নাম দিন ইসলাম এবার মন চীর্ণ প্রশ্ন করবে আল্লাহর বন্ধা বড় সাবধানে সহিত তুমি প্রশ্নের জবাবটা দিও এই প্রশ্নের উপরে তোমার নির্ভর করবে জান্নাত এবং দোষক তোমাকে প্রশ্ন করতে চাই মা ফি কুন্ত হাজার রাজুলু এইভাবে দেখাই দিবে মা ফি কুন্ত হাজার রাজুলু ব্যক্তি যিনি তোমার কবরের মধ্যে উপস্থিত হয়ে সোনার একজন নূরের মানুষ দাঁড়িয়ে আছে এনাকে তুমি চিননি যারা শেখে রসুল নদীওয়ালা তারা সঙ্গে সঙ্গে বলবেন তেরেস চলে যাও ইনি হচ্ছে আমার প্রিয় নদী মোহাম্মদুল রসুল্লাহ আমার আল্লাহ বলবে আর না আমারে সাথে দরজা দিয়ে দাও আপনার কবর থেকে জান্নাতের পরিবেশ লাভ করতে হলে মোহাম্মদ রসুল্লার ভালোবাসার প্রয়োজন আছে কিনা আরো জোরে আছে কিনা তিনটি প্রশ্ন শেষ যদি ভালো হয় হাসরের ময়দানে উঠবেন তো বীর যদি ভালো হয় ডাইন হাতে আমল না মানে আর যদি তকদির মন্দ হয় বাম হাতে আমল না মানে উঠবেন আপনি যারা আসামি কাঠ গোড়ায় থাকবেন হাত এইভাবে থাকবে আগুনের রশি আগুনের শিখর হাতে থাকবে ফেরেস তারা টেনে টেনে মিজানের কাছে নিয়ে যাবে মিজানে তুলবে বদ বেশি গুণা বেশি

হাসরের ময়দানে যখন আমরা সবাই উঠব ময়দান থেকে উঠার পরে আমরা সবাই হাসরের ময়দানে উপস্থিত হব হাসরের ময়দানে উপস্থিত হওয়ার পরে এই মুহূর্তের মধ্যে আল্লাহর বিয়ে নবী দু বাচ্চা নবী সল্ল্লাহাল্লামকে আমরা সবাই তাল্লাশি করেব হাসরের ময়দানে বারো সজ্জর তাপ যখন আমার আপনার মাথার উপরে থাকবে ওই মুহূর্তের মধ্যে আমরা সর্বপ্রথম আমাদের বাবা আদম নবীর কাছে যাবো জোরে বলেন শোবাহাল্লাহ কোন নদী আরো জোরে বলেন আমাদের বাবার নাম কি আদম আর ইসলাম বলেন জোরে বলেন বাবার নাম কে ওনাকে আমরা বাবা বলতে কি লজ্জা পাই নাকি তিনি কি দ্বিতীয় মানুষ না প্রথম মানুষ জোরে বলেন কোন মানুষ আপনার বাবার নাম কি চিন্তায় বুঝবে আপনারা অনেকে জানেন বলেন না নাই জোরে বলেন আদম বাবা মা নাই দাদা তো দাদা দাদি ছাড়া মা বাবা সারা আল্লাহ মানুষ তৈরি করতে পারে কিনা আরো জোরে বলুন না পারে কিনা এখনো কাদি। যিনি সর্বময় শক্তির মালিক ক্ষমতার মালিক তিনি কে আরো যদি বলুন তিনি কে আমরা সবাই খবর থেকে হাসরের ময়দান রইল আমি আজকে একটি কথাও কোরআন হাদিসের বাহিরে বলিনি কিচ্ছা বলার সময় নেই আমি আহিল সন্না ইসলামিক ফাউন্ডেশনের প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল মেম্বারকে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সকল এলাকাবাসীকে ওয়ার্ল্ড হামের সকল ইমানি ভাইদেরকে ধন্যবাদ পায়েন্দাবাদ মোবারকবাদ জিন্দাবাদ ধন্যবাদ জানাচ্ছি খুশ আমাদের জানাচ্ছি আপনার যে একটি বিশেষ আমাকে দিয়েছেন কবর ও হাসর কারণ আমরা রইছি বর্তমান দুনিয়ার মধ্যে সামনে আমাদের অবস্থান কবর তারপরে হবে আমাদের হাসন সেখান থেকে যদি ভালো হয় আমরা চলে যাব বেহস্তে চিৎকার কি বলেন সব হারাল কি বেহস্ত চান না আমার কি বলেন একটু বৃহস্ত চান না বেহস্ত যাইতে হলে বেহস্তের কাজের প্রয়োজন আছে না দেখা যাবে কিছুক্ষণ পরে কাজটা কেমন বাইরে আমার সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উপস্থিত হয়ে এবার আমরা কি বলবো নফসি নফসিফি সবাই বলব হঠাৎ করে আমরা আদম আলাইহিস ইসলাম আমরা বলবো আদম আলাইহিস ইসলাম আপনি আমাদের বাবা আপনি দুনিয়ার প্রথম মানুষ আপনার দরবার আমরা এসেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন জোরে বলেন কি করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আল্লাহর দরবারে কাঁদেন তিনি বলবে লাস্তু তিনি চোখের পানি ছেড়ে দেবেন আর বলবেন আমি নিজের জন্য আল্লাহর দরবারে কানতে যে তোমাদের জন্য আমি কিচ্ছু করার নেই তখন আমরা যাবো নৌওয়াল ইসলামের কাছে নৌওয়াল ইসলাম বলবে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তখন যাবো আমরা ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নদী আমাদের জন্য কিছু করতে পারবে না সমস্ত মানুষ আমরা প্রেশান হয়ে যাবো সূর্যের তাপ আমাদের মাতার উপরে থাকবে যে ময়দানের নাম হাসর আমার মা বোনকে বলতেছি আপনার সামনে কবর রয়েছে কবরের পরে হাসর আমার বাবারা বলতেছি আপনার সামনে কবর তারপরে হাসর ওই হাসরের ময়দানের জন্য প্রস্তুতি হন সমস্ত নবীরা বলবে লাস্তু হুনা এখন আমাদের কোন ক্ষমতা নাই তোমাদেরকে সুপারিশ করার জন্য আমরা আল্লাহর দরবারে যে নিজের জন্য এই টাইমে আমরা যখন হজরতে মৌসা নবীর কাছে যাব মহসা নদী বলবে লাস্তু হুন এখন আমিও নিজের জন্য নিজে কানতেছি তারপরও মহসা নদী বলবে আমি তোমাদেরকে একটা ঠিকানা দিলাম ওই একজন পায়গাম্বার দেখা যায় ওই পায়গাম্বারের কাছে তোমরা চলে যাও ওনার কাছে যখন আমরা যাব তিনি বলবেন আমি ঈশা রোহল্লা আমরা ঈশা রোহল্লাকে বলবো আপনি পৃথিবীতে এসে আবার গিয়েছেন দরবার আজকে একটু সুপারিশ করেন বারো তবে আমরা সহ্য করতে পারছি না সাঁতার কাটতেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন ঈসা নবী ডাক দিয়ে বলবে তোমরা কেন আমার কাছে এসেছো তিনিও বলবে এলাস্তহন এক আমি নিজের জন্য আল্লাহর দরবারে কানতেছি ঈসা নবী বলবে ওই যে

বিশাল একটা নূরের সিংহাসন দেখা যায় ওই সিংহাসন বরাবর আর একটা নূরের লাইট দেখা যায় ওই লাইটের নিচে তোমরা চলে যাও তোমরা গিয়ে দেখবে হাসরের ময়দানের কান্দারি দু জাহানরে বাচ্চা নদী উন্নতি বলে বলে তোমাদের জন্য ক্যাম্পেসে বলেন বলে আরো জোরে বলেন আমরা সবাই চলে যাব আমার নবীর কাছে যখন আমরা চলে যাব আমরা কি বলবো আমার নবী চিৎকার দিয়ে যখন রব্বি হাবলিম্বি করে চিৎকার দিবেন আল্লাহর নবী বলবে তখন তোমরা কোথায় ছেড়ে আমি তোমাদের জন্য সৈদার মধ্যে পড়ে আছি আল্লাহর নবী আবার সৈজদা দিবেন আল্লাহর নবী সৈদা দেওয়ার পরে আমার আল্লাহ বলে হাবি রায়ুদের মায়ের ময়দানে ইসলাম কি প্রতিষ্ঠিত সিদ্ধ করার জন্য শানের সাল শানে মোস্তফা প্রকাশ করার জন্য আপনাকে অনেক কাঁদাইছিলাম ইয়ার সুর আল্লাহ হাসুরির ময়দান আপনি কাঁদবেন না আপনি যদি কাঁদে না দিয়ে আল্লাহ সহ্য করতে পারবো না আজকে আপনি কাঁদবেন না আপনি মকামে মাহমুদের মধ্যে বসেন আমি বিশ্ববাসীকে দেখাই দিতে চাই আমি আল্লাহ আমার নবীকে কেমন ভালোবাসি সমস্ত নবীর আজকে দাঁড়িয়ে থাকবে আপনি মকামে মাহমুদ আসন গ্রহণ করবেন বলেন ইয়া

আই মোহাম্মদ আই বন্ধু নদী আপনি করেন আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তা দেব আপনি কি চান বলেন আমার নদীকে ডেকে বলবে আল্লাহ গো তুমি যখন আমাকে বলেছো আমি তোমার কাছে কি চাই এই যে জাহান্নাম দেখা যায় জাহান্নামের ভিতরে আমি নবীকে মোহত করেছে এমন অনেক কোটি কোটি বন্দারা উপস্থিত হয়েছে আল্লাহ আমি চাই জাহান্নালাম একটু প্রবেশ করবো আমার ইচ্ছা অনুপাতে আমি জাহান্নাবীকে জান নিয়ে আজ বদলে ওখানে বহারা

যাদের অন্তরের মধ্যে ছিল তারা সেই জাহান নামের মধ্যে অবস্থান করেছে আমার সহ্য হয় না আমি তাদেরকে নারী হোক আর পুরুষ হোক আমি তাদেরকে জাহান নাম থেকে আনতে চাই আল্লাহর প্রিয় নবী আবার জাহান নামের মধ্যে প্রবেশ করবে এইভাবে আল্লাহর নদী তিনবার জাহান নামে প্রবেশ করবে নবী বলেন আমার জানা মতে একটা উন্নত আর জাহান নামে আমিরা জুড়ে বলেন্লাহ আরো জোরে বলেন

اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد عشان جينا بلا تكن قنودا قريشي الله قنودا قريشي عشان সৃষ্টির সারা নদী দু জাহানের বাদশা নদীকে যদি কষ্ট না হয় উন্মতি মোহাম্মদ হিসাবে আসেন আমরা একটু দাঁড়িয়ে নদীকে সালাম দিয়ে দিই